Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লোটে শাকের ডাঁটার রেসিপি। বন্ধুরা, লোটে শাক আমরা এটাকে বলি, এই যে শাকটা। আর এই ডাঁটাটা আমি ভালো করে কুটা বাচা করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ডাঁটার ছালটাকে বাদ দিয়ে দিয়েছি আর ভেতরটা নিয়েছি। আর এখানে আছে কুমড়ো আর একটা বড় সাইজের আলু। এই লোটে শাকের ডাঁটার রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আর কী কী উপকরণ লাগছে আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি প্রথমে গ্যাসটা অন করেছি, একটা কুকার বসতে দিয়েছি। কুকারের মধ্যে সর্ষের তেল অল্প দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি লঙ্কা পেঁয়াজটা দিয়ে দিলাম। লঙ্কা পেঁয়াজটা আমি হালকা করে লাল করে নেব। আমি একটা কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কুকারটা গরম হয়ে যেতে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে আমি লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই তো বন্ধুরা, লঙ্কা পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। লঙ্কা পেঁয়াজটা আমি হালকা করে লাল করে নেব। লঙ্কা পেঁয়াজটা আমার হালকা করে লাল হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি লাল করে নেব। আমার এগুলো লাল হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একটু আমি হালকা করে ভেজে দিলাম। এর মধ্যে পানি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এবার আমি শুকনো পাউডারগুলো এক এক করে এর মধ্যে শুকনো পাউডারগুলো আমি দিয়ে দিলাম। হলুদের পাউডার 2 চামচ, ঝাল লঙ্কার পাউডার 1 চামচ, কাশ্মীরি লঙ্কার পাউডার 1 চামচ, জিরের পাউডার 1 চামচ, ধনের পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ। আমি এই মশলাটা 4 মিনিট ধরে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
আর এর মধ্যে বন্ধুরা এই যে লোটে শাকের ডাঁটা মধ্যে আমি একটু কুমড়ো আর আলু দেবো আর একটু মুসুর ডাল দেবো। মুসুর ডালটা বন্ধুরা আমি আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি। মশলাটা আমার ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি লোটে শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম, কুমড়ো আলুটা দিয়ে দিলাম। এটাও আমি ভালো করে 2 মিনিট কষিয়ে নেব। আমি কুকারের মধ্যে রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা। কুকারের মধ্যে বানালে পরেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর তাছাড়া গ্যাস খরচাটাও আমার কম লাগলো। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মুসুর ডালটা আমি আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম, মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর অল্প পানি দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগে। যে লোটে শাকের ডাঁটা খায় না সেও খাবে। বাড়িতে এইভাবে রান্না করবেন লোটে শাকের ডাঁটা, ছোট থেকে বড় সবাই খুশি করে খাবে। আর আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা সিটি দেওয়ার পরে আপনাদেরকে আমি কুকারটা ঠান্ডা হতে আমি দেখাবো।
আমার লোটে শাকের ডাঁটার রেসিপি পুরো রেডি। এই তো বন্ধুরা, এমন গাঢ় গাঢ় করেছি, গাঢ় গাঢ় করলে খেতেও বেশ ভালো লাগে।
আমার লোটে শাকের ডাঁটার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক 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 ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।